আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল-বায়্যিনাহ এর নয় নম্বর পর্ব এটি। আগের আটটি পর্বে বিয়াল্লিশটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। তেতাল্লিশ নম্বর শব্দ হচ্ছে ওয়া ইউতু। এখানে দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে ওয়া, এর অর্থ হচ্ছে ও অথবা এবং অথবা আর। এটি হচ্ছে কোঅর্ডিনেটিভ কনজাংশন হিসাবে কাজ করে, অর্থাৎ সংযুক্ত অব্যয়। এবং আরেকটি শব্দ হচ্ছে ইউতু, এর অর্থ হচ্ছে তারা দেবে। এই দুটি শব্দ মিলে এর অর্থ হবে ও তারা দেবে, ওয়া ইউতু। চল্লিশ নম্বর শব্দ হচ্ছে জাকাতা, এর অর্থ হচ্ছে জাকাত। এখানে কাফের উপরে খাড়া জবর এসেছে। যদি কোনো হরফের উপরে খাড়া জবর নিচে খাড়া জের উপরে উল্টা পেশ আসে, সেক্ষেত্রে একালিপ টেনে পড়তে হয়। পঁয়তাল্লিশ নম্বর শব্দ হচ্ছে ওয়াদালিকা। এখানেও দুটি শব্দ রয়েছে, ওয়া এর অর্থ এবং, এবং যালিকা এর অর্থ হচ্ছে এটাই। এখানেও খাড়া জবর এসেছে, এক্ষেত্রে একালিপ টেনে পড়তে হবে। ছেচল্লিশ নম্বর শব্দ হচ্ছে দিনু, এর অর্থ হচ্ছে দিন। এর আরও কয়েকটি অর্থ হয়, যেমন জীবন ব্যবস্থা, ইসলাম, তারপরে হয় হচ্ছে বিচার দিবস, ধর্ম। এখানে এর অর্থ হবে দিন। এবং এখানে ইয়াসাকিন ডাইনে জের এসেছে, এটি হচ্ছে মদের হরফ, একালিপ টেনে পড়তে হবে। সাতচল্লিশ নম্বর শব্দ হচ্ছে কয়্যিমাতি, এর অর্থ হচ্ছে সঠিক। এখানে লক্ষ্য করি ওয়াকফের স্থান, অর্থাৎ পাঁচ নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, গোলতা এসেছে। ওয়াকফের স্থানে যদি গোলতা আসে সেক্ষেত্রে হা পড়তে হবে, এবং এই গোলতার সাথে এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই জবর, দুই পেশ যাই আসুক, সেক্ষেত্রে এখানে সাকিন দিয়ে হা পড়তে হবে। এখানে পড়তে হবে কয়্যিমাহ। তাহলে এই শব্দগুলো যদি পূর্বের শব্দের সাথে মিলিয়ে পড়ি, অর্থাৎ পাঁচ নম্বর আয়াত যদি সম্পূর্ণ মিলিয়ে পড়ি, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমাহ। এবং এর সরল অনুবাদ হবে, তাদেরকে এছাড়া অন্য কোনো হুকুমই দেওয়া হয়নি যে তারা আল্লাহর ইবাদত করবে খাঁটি মনে একনিষ্ঠভাবে তার আনুগত্যের মাধ্যমে, আর তারা নামাজ কায়েম করবে আর জাকাত দিবে, আর এটাই সঠিক সুদৃঢ় দিন। এখানে একটু বলি, আমি আগের ক্লাসে এই শব্দটি একটু ভুল লিখেছিলাম। এখানে নুনে জবরের স্থানে আমি পেশ লিখেছিলাম। আশা করি আমার এই ভুলটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।